জি জি, অ্যাডভোকেট মোস্তফা কামাল গাজীপুর থেকে।
জি ভাই, আপনার প্রশ্নটি করুন।
জি জি, প্রশ্নটা হলো গোলাম আহমদ কাদিয়ানী সাহেব যে নবী দাবি করলেন, আর আপনারা নবী হিসাবে তাকে মানেন, সে অর্থে তার তো একটা শরিয়ত থাকার কথা, তার শরিয়ত আছে কি না এই মর্মে।
জি জি
আর একটা বিষয় হলো ওনার বংশ যে সাজারা আছে এটা একটু জানতে চাই।
জি
আর একটা হলো গোলাম, আমরা তো অনেকেই জানি বা নবীদের ইতিহাসে জানলে জানা যায় যে নবীরা যেখানে মৃত্যুবরণ করেন সেখানে তাদের দাফন কাফন হয়, সেক্ষেত্রে উনি কোথায় মৃত্যুবরণ করলেন আর তার দাফন কাফন কোথায় হয়েছে সে মর্মে একটু ধারণা দিলে। আর আর একটা আপনাদের বিষয় হলো যে আপনারা বলেন যে ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করছেন, এরকম তাফসীর শুধু কাদিয়ানী সম্প্রদায় প্রমাণ করার চেষ্টা করেন, বিশ্বের আর কোনো আলেম উলামা বা কেউ তো এটা দ্বিমত করতে শুনলাম না। সে যে ঈসা আলাইহিস সালাম আবার আসবেন সে সম্পর্কে তাদের জোরালো বক্তব্য আছে, কিন্তু আপনারা বলেন শুধু যে ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করছেন এটাই চূড়ান্ত। এ বিষয়ে যদি আলোচনা করেন।
জি ভাইজান, আপনার প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। আমি প্রথম দুটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য মৌলানা সাহেবকে অনুরোধ করছি।
তিনি পারস্য বংশীয় হবেন এবং নবী দাবি করেন।
প্রথমটা হলো যে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার যাকে ইমাম মাহদী মানছেন তাকে নবী হিসেবে মান্য করেন, তাহলে তার শরিয়ত কোথায়? আর দ্বিতীয় প্রশ্ন হলো যে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন বংশে আগমন করবেন সেই অনুযায়ী তার বংশ সাজারাটা উনি জানতে চাচ্ছেন।
ধন্যবাদ। আমরা তাকে উম্মতি নবী হিসেবে মান্য করি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে তিনি আল্লাহর নৈকট্য পেয়েছেন, এটাই হচ্ছে তার দাবির সারাংশ। কোরআন শরীফের সূরা নিসার সত্তর নম্বর আয়াতে এ বিষয়ে বিশদ শিক্ষা প্রদান করা হয়েছে, দয়া করে সেদিকে মনোযোগ দিবেন। সূরা নিসার সত্তর নম্বর আয়াতে এ বিষয়ের বিশদ ব্যাখ্যা দেওয়া আছে, দয়া করে সেটা আপনার জন্য উত্তর হিসাবে যথেষ্ট হবে। বিসমিল্লাহকে আমরা এক নম্বর আয়াত গুনে সত্তর নম্বর আয়াতে হাত রাখলে আমরা কি দেখতে পাই? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফিকা। যারা আল্লাহ এবং এই পরিপূর্ণ রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে তারা পুরস্কার প্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত হবে। মিনান নাবিয়িনা অর্থাৎ নবীদের, ওয়াস-সিদ্দিকিনা সিদ্দিকদের, ওয়াশ-শুহাদায় এবং শহীদদের, ওয়াস-সালিহিনা এবং নেক পুণ্যবান ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবে। ওয়া হাসুনা উলাইকা রফিকা, আর সঙ্গী হিসাবে এরা বড়ই উত্তম। তাহলে জানা গেল কুরআন শরীফের শিক্ষা অনুযায়ী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলে চারটি পুরস্কার পাওয়া যায়। এক, নবুয়ত, দুই, সিদ্দিকিয়ত, তিন, শাহাদাত, চার, সালেহিয়ত অর্থাৎ সাধারণ নেক বান্দা।
কিন্তু শর্ত খুব কড়া, আল্লাহরও আনুগত্য করতে হবে এবং এই পূর্ণাঙ্গীন রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। যে ব্যক্তি আনুগত্য করবে না তার জন্য পুরস্কার নির্ধারিত নাই, কিন্তু যে আনুগত্য করবে সে আনুগত্যশীল হবার কারণে এই নবুয়ত পাবে বা সিদ্দিকিয়ত পাবে বা শাহাদত পাবে বা সালিহিয়ত পাবে। এই একই কথা সূরা আল ইমরানেও বলা আছে, আমরা সবাই সেই আয়াতগুলো জানি। কি আছে বলা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি ঘোষণা দিয়ে বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমার আনুগত্য করো। আনুগত্য করলে কি পাবে? আমার পাবে কি? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তাহলে আল্লাহর নৈকট্য প্রাপ্তির পথ কি, উপায় কি, পদ্ধতি কি? আল্লাহর রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গীন আনুগত্য। এই পথ দিয়ে যে ব্যক্তি নবুয়তের মান মর্যাদায় অধিষ্ঠিত হন তাকে কেবল নবী বলা যায় না, তাকে উম্মতি নবী বলতে হয়। তার সমস্ত চাওয়া পাওয়া, তার সমস্ত অর্জন, তার সমস্ত সম্মান এবং মর্যাদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার কারণে লাভ হয়েছে। এই কারণে প্রথমে আপনি এই কথাটা ভালো করে মাথায় নিয়ে নেন, যেহেতু আপনি পেশায় একজন উকিল, আপনাকে জানতে হবে আমাদের স্টান্সটা কি, কোরআনের বক্তব্যটা কি। কোরআনের বক্তব্য হচ্ছে আল্লাহ এবং রসুলকে বাদ দিলে তোমরা আল্লাহর জগতের ধারে কাছেও প্রবেশ করতে পারবে না। কিন্তু আল্লাহ এবং পূর্ণাঙ্গীন রসুলের শ্রেষ্ঠত্ব প্রমাণ হবে কখন? যখন আনুগত্য করলে আল্লাহ নৈকট্য পাওয়া যায়। আর সেই দাবি করছেন মির্জা সাহেব। অতএব প্রথম উত্তর, তিনি কেবল নবী হবার দাবি করেন নাই, তিনি উম্মতি নবী হবার দাবি করেছেন। হ্যাঁ, এটাও একটা নবুয়ত, কিন্তু এটা দাসত্বের নবুয়ত, এমন নবুয়ত যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ প্রমাণ করে। আর যদি বাইরের থেকে নবী আসেন, আকাশ থেকে টপ করে ঝরে পড়েন, ইহুদি জাতির নবী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের বাইরের নবী, যিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তকে সম্পূর্ণ করে দেওয়ার জন্য বা তার ব্যাখ্যা বিশ্লেষণ উপস্থাপন করার জন্য এসেছিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়শো বছর আগে, তিনি যদি টপ করে আকাশ থেকে সশরীরে নাজিল হন এবং মাতব্বরি করেন এই উম্মতের মাঝে, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব ক্ষুণ্ণ হয়, তার অবমাননা হয়। অতএব স্বয়ংসম্পূর্ণ নবুয়তের কোনো দাবি হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম করেননি, দাসত্বের নবুয়তের দাবি করেছেন, যা কোরআন সিদ্ধ, যা কোরআন বর্ণিত। অতএব প্রথম উত্তর এতটুকু। আপনাকে বলা হলো সূরা নিসার সত্তর নম্বর আয়াতটা নিয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করেন, আর সেখানে দেখেন আপনার প্রশ্নের এবং মূল আপত্তির উত্তর বিদ্যমান।
রইল বাকি ইনি যদি ফার্সি, ইনি বংশতালিকাটা কি?
জি, বংশ তালিকাটা পেয়েছি।
হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নিজের বংশতালিকা এবং বংশের উল্লেখ করে পরিচয় দান করেছেন এবং বলেছেন যে দুশো বছর আগে মির্জা হাদি বেগ সামারকান্দ থেকে যাত্রা করে বাবর, বাদশাহ বাবরের আমলে যখন ভারতে এসে উপনীত হন পারস্য থেকে, তখন তাকে কাজী পদে নিয়োগ দিয়ে বাবরের আমলে এই বিপাশা নদীর তীরে তার বসতি স্থাপন করার ব্যবস্থা করে দেওয়া হয়, যার কারণে সেই অঞ্চলের নাম হয় কাজা কাজী। হ্যাঁ, কাদিয়ানের নাম ছিল আগে কাজী, ইসলামপুর কাজী, কেননা তিনি বিচারক বা কাজীর পদে অধিষ্ঠিত হয়েছিলেন বাবরের আমলে। সেই ইসলামপুর কাজী পরবর্তীতে এটা এই নাম পরিবর্তন হয়ে এই নাম ধারণ করে কাদি, কাদিয়ান। কিন্তু এর ভিত রচনা করেছিলেন মির্জা হাদি বেগ এবং সেই বংশের ভিতরে আমরা পারস্য বংশীয় পরিবার হিসেবে আমরা পরিচিত এবং আমাদের এই পূর্বপুরুষরা বংশ পরম্পরায় এখানে বিচারকের দায়িত্ব পালন করে এসেছেন এবং আমি সেই বংশের সদস্য এবং আমাদের বংশ ফার্সি ও নাসল, অর্থাৎ পারস্য বংশীয়। অর্থাৎ মির্জা গোলাম মুর্তজা সাহেব, তার পিতা মির্জা আতা মোহাম্মদ সাহেব, মির্জা গুল মোহাম্মদ সাহেব, এইরকমভাবে একাধারে সমস্ত দাদা এবং বড় দাদা, বড় আব্বা এবং তাদের যারা পূর্বপুরুষ ছিলেন সবার নাম এবং তালিকা প্রকাশ করেছেন হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু সারাংশ হচ্ছে তিনি পারস্য বংশীয় ছিলেন এবং তার পরিবার পারস্য থেকে বাবরের আমলে এসে ভারতে বসতি স্থাপন করেছিল। ধন্যবাদ।